দেখি যে আমার সামনের ঘরের দরজার গেট ভাঙ্গা, মানে দরজার লকই ভাঙ্গা। তো দেখলাম কোনখান দিয়ে ঢুকছে, পেছন দিক দিয়ে আমরা একটা গেট আছে, ওই গেট দিয়ে ঢুকছে। ঢুকে আইয়া ভেতরে সামনের লক ভাঙছে, লক ভেঙে আলমারি যতগুলি আছে, ওভারডোর তিনটা আছে, তিনোটা ভাঙছে, ভেঙে খুললে সমস্ত কাপড় টাপড় ঝাড় খুলছে। একটা শুধু এক সামনের ড্রয়ারে কিছু ক্যাশ টাকা ছিল পনেরো ষোলো হাজার টাকা, ওই টাকাগুলি নিয়ে গেছে। আর সব গয়না খুঁজছে কোথায় কোথায় আছে, গয়না তো আমাদের বাড়িতে নাই, নিতে পারছে না খুব একটা। ম্যাক্সিমাম ওই টাকাগুলি নিয়ে গেছে ষোলো হাজার টাকা। আর গেট ফেট সব ভাঙছে আর কি, লকার ভাঙছে।
আর আহ, কটার থেকে কটার মধ্যে আনুমানিক হয়েছে ঘটনাটা?
আনুমানিক ঘটনাটা এই তো বারোটার থেকে দুইটার মধ্যে, কারণ আমি সোয়া দুইটা আড়াইটায় বাড়িতে ঢুকে গেছি।
আপনার
আর যখন বাইরেছি তখন বারো পৌনে বারোটা।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি তো গীত ভারতী পাড়া। টাকা আর গয়নাই খুলছে, কারণ আমি টেনশনে আসলাম, তুমি হাতের ইয়ে হয়ে গেছে। আর সব আলমারি খুলছে, খুললে কিন্তু তুমি কই ইয়াত নেই রাজস্বী।
মনে হচ্ছে।
দিয়ে বেটা দিয়ে।